নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেকদিন মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে তো ফেরা রথ, তো আমরা যাবো রথ। তো আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন, আমরা সবাই যাচ্ছি আজকে রথে। তো বন্ধুরা আমরা আটটা আটটা যেতেছি গা, রিক্সা পাইতেছি না এখনো, ব্রিজের মধ্যে জাম অনেক, তার জন্য আটটা আটটা যেতেছি গা। দেখেন প্রচুর জাম, দেখেন এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীটা। তো বন্ধুরা আমরা রিক্সা তুলতে পারলাম, ব্রিজ পার হয়ে গেছি, এখন রিক্সা তুললাম, এখন যাইতেছি গা। তো বন্ধুরা আমরা থেকে মন্দির থেকে বাইরে পড়ছি, এদিকে রাস্তার মধ্যে রথ আসতেছে, তার জন্য দাঁড়ায় রয়েছি।
বামে কাটেন, আরেকটু বামে, ফুল বামে কাটেন, আরো কাটেন বামে।
দেখেন কত সুন্দর সুন্দর মেডাল নিয়ে বসে এই জায়গায়। লোকনাথ বাবা সাথে সাথে নিয়ে ভেঙে গেলবো।
দড়ি ছাড়েন, দড়ি ছাড়েন।
তো বন্ধুরা মেলা থেকে এসে পড়লাম। মেলার ভিতরে আর মোবাইল আর বার করছি না, কারণ এত কিছু দেখাইতে পারছি না আপনাদেরকে। ভিড় তো প্রচুর দেখছেনই, অনেক ভিড়, তার জন্য আইসা পড়লাম। আর এখন আইসি অল্প কিছুক্ষণ এসে আই হাত পা ধুইলাম, ধুইয়া এখন আপনাদের কাছে আবার তো মেলা থেকে কিছু কেনাকাটা করে আইসা পড়ছি। আনছি আমার মেয়ের লেগে ছোটো দেখে একটা কলসি আনছিলাম। এই যে দেখুন কলসিটা, কলসিটা কিন্তু খুব সুন্দর। একটা কলসি আনছি, আনছি কলা আনছি, আর আনছি জিলাপি। আর আমার ছেলে মেয়ের লেগে কিছু খেলনা খেলনা আনলাম, ওরা এদিকে খেলতেছে। তো বন্ধুরা ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে নেক্সট নতুন ভিডিওতে। আর আপনারা আমার সাথেই থাকবেন, আর আমার ভিডিওতে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশেই থাকবেন। তো।